আমি নিজেই এডুকেশন স্পেশালিস্ট আমাকে বলে, আমি এডুকেশন বিশেষজ্ঞ, আমি একজন শিক্ষাবিদ হিসেবে কাজ করি। আমি যে শুধু বাংলাদেশে বা চাকরির সুনাম এটা না, আমি মনে করি আলহামদুলিল্লাহ আমি এই বিশ্বের একজন সম্পদ। এই জন্য বলবো আমি শুধু বাংলাদেশের জন্য কাজ করি তা না, সতেরোটা দেশে, বিভিন্ন দেশে মিনিস্ট্রি অফ এডুকেশনের সাথে কাজ করি, আমাদের ব্রিটিশ এম্বাসির সাথে কাজ করি। আমাদের company M H Global Group U K largest company in education sector. আমরা চাই যে ওয়ার্ল্ড এডুকেশনকে সারা ওয়ার্ল্ডে, ইউকে এডুকেশনকে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দিতে। আমরা আমাদের যে বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্ট আমাদের মাধ্যমে উচ্চতর শিক্ষা নেওয়ার জন্য ইউকেতে যেতে চান, আমরা ওনাদেরকে সার্বিক শুধু সহযোগিতা করি না, সম্পূর্ণ বিনামূল্যে সহযোগিতা করে থাকি। শুধু তাই না, প্রত্যেকটা ছেলে বা মেয়েকে আমরা কোনো না কোনোভাবে আমাদের সহযোগিতা নিয়ে কিছুটা অ্যামাউন্ট স্কলারশিপ নিয়ে, সেটা হতে ফুল স্কলারশিপ হতে পারে, পার্শিয়াল স্কলারশিপ হতে পারে, তার মাধ্যমে আমরা কমপ্লিট সহযোগিতা করে আমরা তাদেরকে ওয়ার্ল্ডের জন্য তৈরি করতেছি। আমরা গ্লোবাল এডুকেশন এবং তাদেরকে গ্লোবাল সিটিজেন করার জন্য, যাতে তারা শুধু বাংলাদেশের সম্পদ না হয়, সারা বিশ্বে এডুকেশন সেক্টরে কাজ করতে পারে, আমরা এটার জন্য কাজ করে যাচ্ছি। বাংলাদেশে আমাদের অনেকগুলো শিক্ষা প্রজেক্ট আছে, ইনক্লুডিং বাংলাদেশ আর্মির সাথে আমার শিক্ষা প্রজেক্ট আছে, প্রাইভেট ইনস্টিটিউশন আমাদের শিক্ষা প্রজেক্ট আছে, বাংলাদেশে স্টুডেন্টদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য আমাদের প্রজেক্ট আছে। অনলাইন অফলাইনের মাধ্যমে হাজারো শিক্ষার্থীকে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করে যাচ্ছি।